বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আজকে হাজির হয়ে গেলাম মজার একটি হাঁসের রেসিপি নিয়ে। ভাবছেন কুরবানির ঈদ আবার হাঁসের মাংস কেন? আসলে আমি গরুর মাংস অতটা খাই না, তাই আমার জন্যই স্পেশালি হাঁসটা রান্না করেছিলাম। আর এই হাঁসটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। দেশি হাঁস, অসাধারণ মজা খেতে। আর তাও যদি রান্না হয় নারিকেলের দুধ আর আলু আর কাঁঠাল বিচি দিয়ে, একেবারে দেশি স্বাদ, একেবারে আমার মায়ের হাতের সে রান্নার কথা মনে পড়ে যায়। আর এই হাঁসের মাংস ভুনাটা খুবই ইজি করে দেখাবো। আমি একটা প্যানে সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর আমি হাঁসটা রান্না করব সরিষার তেল দিয়ে। দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, এলাচ। আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট পরিমাণ মতো। এখন ভালোভাবে মশলাটা একটু ভুনিয়ে নেব। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া 2 চা চামচ, মরিচের গুঁড়া 2 চা চামচ, আর দিয়ে দিলাম হাফ চামচ, আর দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম জিরার গুঁড়া। আর ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, যে যেরকম ঝাল, কারণ আর হাঁসের মাংস একটু ঝাল ঝালই ভালো লাগে। আর দিয়ে দিলাম একটা পেস্ট। এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর টমেটো একটু পেস্ট করে নিয়েছিলাম। এখন খুব ভালোভাবে মশলাটা ভুনিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর দিয়ে দিলাম একটু শাহি গরম মশলা। এখন দিয়ে দিলাম কোকোনাট মিল্ক পাউডার। আপনারা ফ্রেশ নারকেল বাটাও দিতে পারেন বা নারকেলের দুধ, বাট আমার কাছে এই কোকোনাট মিল্ক পাউডারটাই ভালো লাগে। আর দিয়ে দিলাম একটু গরম পানি। এখন আবার ভালো করে মশলাটা ভুনিয়ে নেব।
এখন আমি দিয়ে দিলাম হাঁসের মাংস। হাঁসের মাংসটা আমি একটু টক দই আর একটুখানি মরিচের হলুদের গুঁড়ো দিয়ে মেখিয়ে রেখেছিলাম। এখন খুব ভালোভাবে আমি মাংসটা ভুনিয়ে নিব মশলার সাথে। আর এটা দেশি হাঁস, অনেক শক্ত, একটু সময় লাগবে এটা রান্না করতে। তারপরও দেখুন অনেকক্ষণ ভুনানোর পরে আমি দিয়ে দিলাম একটু আলু আর কিছুটা কাঁঠালের বিচি। আমার অনেকটু সময় লেগেছে, প্রায় 1 ঘন্টা আমি হাঁসের মাংসটা ভুনিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিলাম গরম পানি পরিমাণ মতো। আর দেশি হাঁস রান্না করতে একটু সময় লাগে, বাট খেতে অসাধারণ মজা। আর খুবই ইজিভাবে হয়ে গেল আমার অথেন্টিক স্বাদে হাঁস ভুনা। আর এটা একেবারে সেই আমাদের মা দাদিদের আমলের রান্না, খেতে অনেক মজা হয় আলহামদুলিল্লাহ। এটা রুটির সাথে, ভাতের সাথে, খিচুড়ির সাথে, পোলার সাথে, সব কিছুর সাথে খাওয়া যায়। আর খুবই মজার রেসিপি, অবশ্যই ট্রাই করবেন এভাবে হাঁস রান্না করে খেতে ইনশাআল্লাহ সবাই। এই তো দেখুন একেবারে তেলটা উপরে উঠে গেছে। আর এই ঝোলটা এ পর্যায়ে আমি এটা নামিয়ে নেব। এই তো তাহলে আজকে এই পর্যন্তই। আমার হাঁস ভুনাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও বা রেসিপি নিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।